৫৭তম বর্ষে রাজস্থানের হাওয়া মহল গড়ে টেক্কা দিতে চাইছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের অগ্রণী সাংস্কৃতিক পরিষদ। রবিবার খুঁটি পুজো অনুষ্ঠান হলো। গত বছরের মতো এবারও পুজোর আয়োজন করা হচ্ছে বেনাচিতি হাই স্কুলের মাঠে। এবারের থিম রাজস্থানের হাওয়া মহল। বাজেট প্রায় ৩৫ লক্ষ টাকা। খুঁটি পুজোয় অংশ নেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, পুর প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি, শ্রমিক নেতা প্রভাত চট্টোপাধ্যায়, প্রাক্তন কাউন্সিলর অসীমা চক্রবর্তী প্রমুখ। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ভার্চুয়ালি এদিন যোগ দেন অনুষ্ঠানে।
উঠল। আজকে আমাদের ভেতরে শারীরিকভাবে আমার অত্যন্ত প্রিয় ভাই, আমাদের সংগঠনের মাথা ভাই নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, তিনি উপস্থিত থাকতে পারেননি, কিন্তু বৈদ্যুতিক মাধ্যমে তিনি এখানে উপস্থিত আছেন, কারণ তার মন প্রাণ সবটাই এই শারদ উৎসব, বিশেষ করে অগ্রণী এই পুজোর সূচনায় এখানেই আছে এবং তার ফলে তার শুভেচ্ছা নিয়ে, তার উচ্চরিত মন্ত্রবলের ভেতর দিয়ে আমাদের যে শারদ উৎসবের সূচনা হলো আজকে।